পীরতলা ফেরিঘাটে নদীর জলে উল্টে গেল আস্ত বালি বোঝাই ট্রাক। ময়ূরাক্ষী নদীর জলে উল্টে গেল একটি বালি বোঝাই ট্রাক। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার ভোররাতে ভাবঘাটি পীরতলা ফেরিঘাটে। এ বিষয়ে স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার অন্য থানা এলাকা থেকে বালি বোঝাই করে ষোলো চাকা একটি ট্রাক সাঁইথিয়া হয়ে ভাবঘাটি পীরতলা ফেরিঘাটে পেরোনোর সময় ময়ূরাক্ষী নদীর জলে ট্রাক চালকের অসাবধানতার কারণেই উল্টে যায় বালি বোঝাই ট্রাকটি। এই ঘটনায় ট্রাকে থাকা চালক এবং খালাসি অল্পের মধ্যে চোট পেরেও প্রাণে বেঁচেছে বলেই জানা যায়। তবে ট্রাকটি সম্পূর্ণভাবে উল্টে যাওয়ার কারণে নদীর জলে সম্পূর্ণ বালি পড়েছে বলেই জানা যাচ্ছে।